আজকের বড় বড় সমন্বয়ক, যে নতুন নতুন দল সংগঠনগুলো বের হয়ে আসছে, আপনারা কেউ আজকে দাঁড়ায় থাকতে পারতেন না যদি সুমাইয়া আপু না থাকতো।
বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ, অবিলম্বে সকল ধর্ষণ নিপীড়নের বিচার এবং সংশ্লিষ্ট আইনসমূহের সকলের সংস্কারের দাবিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে যে গণপদযাত্রা, সেই গণপদযাত্রার ঠিক আগ মুহূর্তে শহীদ মিনারে সমাবেশ এবং এখানে কথা বলছেন।
প্রত্যেকটা পাবলিক ইউনিভার্সিটি, প্রত্যেকটা ইউনিভার্সিটির যে প্রশাসন, তার বদল ঘটেছে পাঁচই আগস্ট পাঁচই আগস্টের পরে। সেই নতুন প্রশাসন আসতে পেরেছেন এই আমাদের জন্য, সুমাইয়া আপুদের জন্য। আমাদের এই যে সমাবেশ পর্বটা, তা খুব বেশি দীর্ঘ করার আমাদের ইচ্ছা ছিল না শুরু থেকে। মূল প্রোগ্রামটা যেহেতু গণপদযাত্রা, আমরা এখন এখান থেকে সেটা শুরু করব।
এই গণপদযাত্রায় অনেক
আপনারা আমাদের সাথে থাকবেন এই আশা করি। এবং আশেপাশে যারা বিক্ষিপ্তভাবে ভাবে আছেন এখনো, আপনারা প্লিজ ব্যানারের পেছনে চলে আসুন এবং গণপদযাত্রায় যোগ দিন।
রিপোর্টার আসে নাই কেউ? ওই যে রিপোর্টার ভরা তো।
দেন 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 দেন
আপনাদের।
দিয়ে দেন আর কি।